নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই এবং শুভ রথযাত্রার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা সয়াবিনের একটা রেসিপি। এটা ভাত, রুটি যে কোনোর সাথে খেতে অসাধারণ লাগে। চলো শুরু করি। আমি এখানে দুটো ছোট ছোট আলু, একটা বড় আলু হলেও হবে, এরম করে কেটে নিয়েছি। এটাকে আমি প্রথমে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে, আমি একটু কমই দিই। এবং হলুদ আর লবণ দিয়ে আমি আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। একটু ভালো করেই ভেজে নিতে হবে। 2 মিনিট মতো করে ভেজে নিতে হবে। দেখো আমার আলুটা কীরকম লাল লাল হয়ে ভেজে হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। এখানে আমি সয়াবিন ভিজিয়ে রেখেছি গরম জল আর একটু নুন দিয়ে। এটার আমি আধার বেশি পেস্ট করে নেব আর কিছু গোটা রাখবো। এবার ওই কড়াইতেই আমি আবারও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি এরম করে কুচিয়ে নিয়েছি একটু বড় সাইজের, সেটাকেও দিয়ে দিলাম। সেটাকে আমি এবার হালকা করে একটু ভেজে নেব, নরম নরম করে একটু ভেজে নেব। ফ্লেমটা আমার লো মিডিয়ামে আছে। লো মিডিয়ামে আমি এই রেসিপিটা তৈরি করব। এটা আমার ভাজা হয়ে গেছে, হ্যাঁ দেখো। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আলুগুলো পেঁয়াজের সাথে আমি একটু ভালোভাবে নেড়ে নিলাম। এবার আমি দেখো সয়াবিন কিছু আমি রেখেছি আর বেশিরভাগটা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ থেকে একটু কম রসুন পেস্ট আর হাফ চামচ মতো আদা পেস্ট দিয়ে দিলাম। এটাকেও আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে। এবার আমি ওই পেস্ট করা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। আর আমি গোটা সয়াবিনগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুর সাথে আমি ভালো করে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি।
একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, ঝাল খেলে তোমরা আরও লঙ্কা দিতে পারো। এর মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আর একটু লবণ দিচ্ছি সামান্য, কারণ আগে দেওয়া আছে, আর হলুদ দিয়ে দিলাম। এটাকেও আমি একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব সহজ, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট। এবার আমি কিন্তু গরম জল দিচ্ছি। জলটা খুব বেশি দেব না, কারণ এটা তো মাখা মাখাই হবে। এবার এটাকে আমি ঢেকে দেব 4-5 মিনিটের জন্য লো মিডিয়াম ফ্লেমে। 4-5 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার জলটা দেখো একদম টেনে গেছে, একদম ঘন হয়ে গেছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম আমি, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। দিয়ে এটাকে আমি আবার মিশিয়ে নিচ্ছি একটু ভালো করে, 1 মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। রুটি লুচি দিয়ে খেতে তো এটা অসাধারণ লাগে, ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমার একদম রেডি রেসিপিটা সার্ভ করার জন্য। এবং আমার এরকম রেসিপি ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো। নতুন বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। রথযাত্রা সবার খুব ভালো হোক, খুব এনজয় করো। আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আসবো নতুন ভিডিও নিয়ে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, টাটা।